নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। দুপুরের থালি নিয়ে চলে এসেছি। থালিতে আজকে ভাত আছে। ভাতটাকে আমি সুন্দর করে সাজিয়েছি বাটি দিয়ে। ভাতটা হট করে ভেঙে গিয়ে এরকম হয়ে গেল, আমি একটু ঠিকঠাক করে নিলাম। আর লেবু নিতে লেবু নিয়েছে ওরা, আমি একটু লেবু খেতে ভালোবাসি না, তাই লেবু নিয়ে নিই। আমার জন্য খাবারটা সাজিয়ে নিচ্ছি। ভাত নিয়ে নিয়েছি, স্যালাড কেটে নিয়েছি, শসা, আলু ভাজা। প্রত্যেক দিনের মতনই আমি থালি সাজাতে সাথে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকেও করবো অল্প কিছু। তো যাই হোক, কিছু মানুষ আছে, তুমি তাদেরকে যতই বেশি ভালোবাসো না কেন, তাহলে ভালোবাসার মজা দিতে জানে না। কিছু না কিছু তোমার খুঁত ফাঁক ধরবেই, তোমার কি খুঁত আছে সেটা তোমাকে ধরবেই। যাই হোক, তাদের উদ্দেশ্যেই বলছি, তাদের কাছ থেকে আমরা যাদেরকে ভালোবাসি এইসব মানুষের কাছ থেকে সরে আসাই ভালো। তো এই হচ্ছে কারণ, এটা আমার জীবনে ঘটেছে, ভবিষ্যতেও ঘটবে, সেই জন্য কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, কেমন হয়েছে থালিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত, কালকে আবারও দেখাবে নতুন একটা দুপুরের থালি নিয়ে। টাটা।